Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জিৎদাকে নিয়ে এবং জিৎদার আপকামিং একটা বিরাট বড় প্রজেক্টকে নিয়ে, যে প্রজেক্টটা কিন্তু সম্ভবত হতে চলেছে। তো এখন বিষয়টা হচ্ছে রিসেন্টলি কিন্তু মানে বুমেরাং নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ কিন্তু সরগরম আছে এবং তার সঙ্গে সঙ্গে জিৎদা এই প্রজেক্টটাকে নিয়ে প্রচণ্ড কিন্তু কনফিডেন্ট এবং তার সঙ্গে সঙ্গে এই প্রজেক্টটার প্রমোশনও সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু ভালো হচ্ছে এবং যেটা আমি প্রশংসা অবশ্যই করব, যেটা প্রিভিয়াসলি রাবণের ক্ষেত্রে বলি বা মানুষের ক্ষেত্রে বলি, এগুলো কিন্তু হয়নি, যেটা বুমেরাঙের ক্ষেত্রে কিন্তু হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে জিৎদার হাতে না এখন বড় বড় কিছু কিছু প্রজেক্ট কিন্তু রয়েছে। ওই যে নেটফ্লিক্সের যে হিন্দি সিরিজটা, যেটা নীরজ পান্ডের দা খাকি দা দা যে বেঙ্গল চ্যাপ্টার ওইটা, এবং বস থ্রিও কিন্তু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কিন্তু বড় ছবি কিন্তু আসতে চলেছে। সো এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে এবং ডিরেক্টর যখন নিজেই বলছেন একটা ইন্টারভিউতে, তখন তাটা কিন্তু আশা করাই যায়। সো জিৎদার কেরিয়ারের one of the biggest movie, আমি কিন্তু বলবো না যে অসুর, কিন্তু জিৎদার পারফরমেন্স ওয়াইজ জিৎদার ক্যারিয়ারের one of the best performance কিন্তু জিৎদা দিয়েছেন অসুরের মধ্যে, যেটা প্রত্যেকে কিন্তু মোটামুটি বলবে। ইভেন যারা জিৎ মানে হেটার্স, তারাও কিন্তু এক্স্যাক্টলি বলবে যে জিৎদার কেরিয়ারের performance wise one of the best movie হচ্ছে অসুর। এবং এই ছবিটা ডিরেকশন দিয়েছিলেন হচ্ছে one and only my favourite একজন ডাইরেক্টর পাভেল। তো সেক্ষেত্রে পাভেল এমন এমন কিছু কনসেপ্টে কাজ করে যেটা সব ধরনের অডিয়েন্স কিন্তু দেখ মানে দেখে। এবং তোমরা অসুর দেখো, অসুর শহরকেন্দ্রিক একটা কিন্তু ছবি ছিল এবং সেই শহরকেন্দ্রিক ছবি হিসেবে প্রচণ্ড যে খুব একটা মারাত্মক tremendous super duper hit blockbuster হয়েছে কিন্তু তা নয়, বাট ক্রিটিক্যালি কিন্তু অ্যাক্লেমড হয়েছে, মানে ছবিটা প্রশংসা কিন্তু পেয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডিরেক্টর পাভেল কিন্তু রিসেন্টলি একটা ইন্টারভিউতে জানিয়েছেন যে তিনি কিন্তু একটা স্ক্রিপ্টে কাজ করছেন এবং সেই স্ক্রিপ্টটা সম্ভবত জিৎদার কাছে গেছেও এবং তার সঙ্গে সঙ্গে মানে এই যে এতদিনের যে তিনি গ্যাপ নিয়েছেন যাতে করে অসুরের থেকে আরও ভালো কিছু কনসেপ্টের কাজ তিনি নিয়ে আসতে পারেন, তাই এই এতটা গ্যাপ তিনি নিয়েছেন, নিয়ে একটা ভালো রকম প্রজেক্টে তিনি কাজ করতে চাইছেন জিৎদার সঙ্গে। যেহেতু জিৎদার মতো একজন সুপারস্টার, তাকে তিনি প্রেজেন্ট করবেন সেইভাবে অসুরেরকে যাতে করে টপকে যায় সেই লেভেলের একটা কিন্তু ছবি দরকার। তো সেইভাবে জিৎদার কাছে এই অফারটা সম্ভবত গেছে। দেখা যাক এক্স্যাক্টলি জিৎদা এই অফারটা অ্যাকসেপ্ট করে কিনা। অ্যাকসেপ্ট করলে প্রচণ্ড কিন্তু ভালো হবে, তার কারণটা হচ্ছে এখন শহরকেন্দ্রিক দর্শককে এ করাটা কিন্তু খুব দরকার। তার কারণটা হচ্ছে জিৎদার গ্রামের অডিয়েন্স প্রচণ্ড কিন্তু অ্যাক্টিভ। গ্রামে যখনই জিৎদার কোনো ছবি আসে তখনই কিন্তু মানুষ দেখে, সাপোর্ট করে, এবং এই ধরনের ছবি মাল্টিপ্লেক্স চেনেও না খুব ভালো রকমের একটা কিন্তু রেসপন্স পায়। দেখা যাক, মানে বুমেরাংয়ের পর এই ফ্যামিলি অডিয়েন্সটা আশা করছি তৈরি হয়ে যাবে এবং তারপর যখন এই ছবিটা জিদ্দা যদি করে, করা তো অবশ্যই উচিত, দেখা যাক করে কিনা। আমি চাইবো করুক পাভেলের সঙ্গে কাজ, পাভেল প্রচণ্ড ভালো একজন ডিরেক্টর। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।